শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? তো দেখো, অনেক দিন পরে বরের কাছে আসলে যা হয়, খারাপভাবে কিন্তু নিও না, এর উত্তরটা আমি পরে দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, তো দেখো মশারিটা আমি গুছিয়ে নিলাম। মশারিটা অবশ্য কালকে আমি কিন্তু ধুয়ে দিয়েছিলাম। মশারিটা প্রচুর নোংরা পড়ে গেছিলো, কালো হয়ে গেছিলো, যেহেতু মশারিটা বাইরে থাকতো। এবার ধরো এক মাস আমি তো সপ্তাহে সপ্তাহে সব কিছু পরিষ্কার করে নিই, তো কষ্ট হয়ে যাচ্ছে আমার। তো দেখো একটু বসে ভাবছি কি একটু বসে নিই, তারপরে করছি সব কিছু। তো এই খাতাটাও মানে বার করেছি আমি, আর যেগুলো আগে ছিল সবগুলো পরিষ্কার করতে হবে আস্তে আস্তে। তো আস্তে আস্তে আমি করে নেব। তো মশারি মানে ভাঁজ করে ওই উপরটাতেই রেখে দিলাম, আর এক কোনাটা আর খুললাম না। রোজ দিন মানে মশারি বাঁধতে গেলে শুধু আমাকে বকাবকি করে যে চারপাশটা কেন খোলো। তো যাই হোক, আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে সবই করছি মেয়েটার জন্য, মানে মানে কষ্ট হচ্ছে মেয়েটার জন্য, তো কি আর করা যাবে। মনে হচ্ছে মেয়েটাকে কতদিন কোলে নিই না আমার ঋদ্ধিকে। তো যাই হোক, আর কি বলতো, যে কথাটা বলছিলাম, বরের মানে বাড়ি থেকে বাড়ি ছাড়া না থাকলে, শুধু বর যদি বাড়িতে একা থাকে তাহলে সেই বাড়ির অবস্থা মানে কেমন হয় তোমরা অনেকেই মানে সবাই জানো, যারা হচ্ছে মানে ঘরের বউ আর কি, যাদের বিয়ে হয়ে গেছে আর কি। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি যে ঘর ছাড়া হলে অনেকদিন পরে বরের কাছে আসলে যা হয়, তো সেটাই তোমাদেরকে বলছি। তো আমার বিছানাটা গুছানো হয়ে গেছে, এবার আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো দেখেছো, ওই দেখো দুটো পাখা এখন, আর আগে আমার ঋদ্ধির জন্য পাখা কেনা হয়েছিল মেয়েটার জন্য। হ্যাঁ, তো পাখাগুলোও মিস করছে। তো চলো।
Welcome back to my channel. আমি রুলি, রুলি অমিত ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি আগের থেকে। তো দেখো ঘরের অবস্থা তো কি মানে তোমাদেরকে তো বলে বোঝাতে পারবো না, তোমরা বুঝতেই পারো মানে ঘরের মধ্যে মেয়ে মানুষ না থাকলে যা হয়। তো ওই ঘরটা শুধু বিছানা চাদরটা পাল্টে আমি হচ্ছে মানে পাল্টেছিলাম সেদিন আর কি। আর এখানে যে চৌকিটা ছিল সেটা সরানো হয়েছে আমি, ওই দেখো দাঁড়াও, এইভাবে তোমরা দেখতে পাবে না। তো ব্লগটা এখান থেকেই শুরু করেছি, একটু আগেই শুরু করেছি, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো দেখার আগে একটা করে লাইক দিও, আর যারা হ্যাঁ ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করতে কিন্তু ভুলো না, যদি নতুন বন্ধু এসে থাকো। তো দেখো টেবিলটার পরে আমার সব সাজার জিনিস থাকে, তো প্রচুর ধুলো পড়ে গেছে, তো আমি তো একবারে করতে পারবো না, একটু একটু করে করছি। সব কালকে নামিয়েছি আমি।
নামিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো, এটা আমি মেলা থেকে নিয়ে এসেছিলাম, বাড়িতে গেছিলাম, মেলায় গেছিলাম, তখন আমি নিয়ে এসেছিলাম ভিডিও করার জন্য আর কি। কত সাজের জিনিস দেখো, সব আমার জিনিস। সমিত বলছে কত জিনিস যে লাগে তোর, আর ওগুলো থালা বাসন ওগুলোকেও ঠিকঠাক করে রাখতে হবে। আর এই বিছানা চাদরটা আমার ধোয়াই ছিল, পরিষ্কার ছিল। আর এই যে চৌকিটা এখানে দিয়ে দিয়েছে। আর এই দেখো কি অবস্থা, দেখো এগুলোকে সব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার কটা ধুয়েছিলাম, শুধু জামা কাপড় কটা ধুয়েছি, বেশি না, অল্প করে। আর আজকে ধোবো না, মেঘলা মেঘলা, তারপর আবার সাবান নেই। আর এই দেখো রান্নাঘরের কি চেহারা, হে দেখলে কেমন একটা লাগছে। শুধু এইটুকুই পরিষ্কার করেছি। তো চলো স্নান করে আসি। দেখো নাস্তা নিয়ে চলে আসি স্নান করে পুজো দিয়ে। এটা হচ্ছে ব্ল্যাক কফি আর একটা রুটি, আর এখানে হচ্ছে আছে অমিতের নাস্তা। হাঁপিয়ে যাচ্ছি, তালের বড়া করে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে সেটা, আর একটা রুটি। দেখো ওর তো মিষ্টি খেতে ভালো লাগে, এই যে তো এতটা খাবে না কিন্তু অল্প একটু দিয়েই খাবে, তো আমি বার করে রাখলাম। আর আমার তো বাড়িতে এসে চা খাওয়া বন্ধ হয়ে যায়, যেহেতু চা খাওয়া আমার বারণ, তো কফি বানিয়ে নিয়েছি, নাহলে আবার দেখলে ক্যাটর ক্যাটর করবে। তো চলো নাস্তাটা খেয়ে আমি যাব দোকানে, অমিত আসবে খেতে। হ্যালো ফ্রেন্ড, তো হচ্ছে পুজো দিয়ে নাস্তা করে শুধু ভাত, অমিত বললো শুধু ভাত রান্না করতে, শুধু আলু সিদ্ধ ভাত রান্না করেছি আর তরকারি ছিল। তো এবার বললো একটু বাজারে যাব, তো চলো বাজারে ঘুরে আসি। এখন একটু মানে দুপুরবেলা দোকানে একটু রোগী খুব একটু কম আসে, বিড়ালের তো জন্য আর কিছু ভালো লাগে না। তো আমি রেডি হয়ে গেছি, এই চুড়িদারটা পরেছি, এই হয় চপ্পল জোড়া পরেছি, এই প্যান্টটা পরেছি, ব্যাস চশমা নিয়েছি, হালকা করে লিপস্টিক নিয়েছি কিন্তু বেশি মনে হচ্ছে। এ দেখো আজকে এই লিপস্টিক মানে নেল পালিশটা আমি পরেছি, কেমন লাগছে। আর এই ব্যাগটা নেব। আর তোমাদের সাথে একটা শাড়ি শেয়ার করি। এটা আমি জানতাম না, বর আমাকে মানে প্রত্যেক বছর সবুজ শাড়ি কিনে দেয়, তো এবারও অনলাইন থেকে অর্ডার দিয়েছিল, আমি আসার পরে আমাকে মানে দিল, বলছে কেমন হয়েছে বলো। আমি তো ভীষণ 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 খুশি, মানে বলে বোঝাতে পারবো না। তো চলো বাজারে যদি মানে তাড়াহুড়ো না থাকে তাহলে কিছু শেয়ার করবো, না হলে করবো না। অনেকদিন পরে এই কানের দুলটা পরেছি, অনেকদিন পরে, দেখো। চলো
খুব মানে চুড়ির দোকানে নিয়ে এসেছিল চুড়ি কিনতে। প্রত্যেক বছর যতদিন 4 বছর ধরে আমি এই সবুজ চুড়িটা ব্যবহার করছি, মানে বড় আমাকে প্রত্যেক বছরই কিনে দেয়, তো সেটাই নিতে এসেছি। তো দেখো তো এখনও এতগুলো ধুতে বাকি রয়েছে। এখন বাজে 7:30, যাবো পুজো দিতে। যেহেতু এখানে একটু পরে পরে সন্ধ্যা লাগে, সবে সন্ধ্যা লাগলো। এই কটা ধুয়েছি, যেহেতু কালকে সোমবার আমাকে নিরামিষ করতে হবে, তার জন্য এই দেখো পরিষ্কার করে ফেলেছি এইটুকু। গ্যাসটা সুন্দর করে মুছে পরিষ্কার করেছি। এবার যাব পুজো দিতে। পুজো দিয়ে এসে তারপরে আর কাজ। আর বাজারে গেছিলাম ডাক্তার দেখাতে, ডাক্তার দেখানো হয় না, তার জন্য আরও বেশি হুড়োহুড়ো করে আসা। তো ডাক্তারে খুব একটা ভালো কথাও বললো না, খুব একটা খারাপ কথাও বললো না। তো এ দেখো এটাতে কি আছে, এটাতে লেবু আছে আর এটাতে আম আছে। আর বাবারে হাঁপিয়ে যাচ্ছি। ওই নিরামিষ কড়াইটা উনি হচ্ছে মাছ মাংস মাখিয়ে ফেলেছে, তো তার জন্য কড়াই নিয়ে এসেছি। এই যে কড়াই আর এই যে একটা গামলা। আর আমি কি কিনেছি পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো যাই সন্ধ্যাটা ধরিয়ে আসি।
তো সন্ধ্যা মানে পুজোটা দিয়ে আমি হচ্ছে চলে এসেছি জলটা ভরতে। যেহেতু এখন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে জল ভরতে হয়, আগে চৌকিটা ছিল, চৌকির পরে বসে বসে বেশ পাখা চালিয়ে জলটা ভরতাম, তোমরা অনেকেই জানো তো। আর এখন এই মুহূর্তে ঘরে মানে কারেন্ট নেই, ইনভার্টারে একটা লাইট জ্বলছে। আর বাজার থেকে এসে না প্রচণ্ড মাথা ব্যথা করছিল, খুব শরীর খারাপ লাগছিল, ডাক্তার দেখাতে গিয়ে নাজেহাল হয়ে গেছিলাম। তারপরে একটু কেনাকাটা করলাম, হালকা পাতলা বাজার, তো সেগুলো কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। না খেয়ে গেছিলাম। আর সোমবার বলছি, আলু সিদ্ধ ভাত করেছিলাম, যেহেতু সোমবারের দিন একটু পুজো দেবো।
তো রাত্রিবেলা চলে এসেছি খাবার নিয়ে। ওটসের স্যুপ বানিয়ে ফেলেছি একদম, দেখো এই খাবো, ওই কলা দিয়ে খাবো। আর এই যে আমাদের অমিত বাবু খাচ্ছেন মিষ্টি দিয়ে কলা দিয়ে ভাত। ভাত ছিল সেই জন্য রান্না করিনি, যেহেতু আমি ভাত খাবো না তাই।
মিষ্টিটা আমার ফেভারেট।
আর দেখো আমি এত বলবো যে মিষ্টি খাওয়া না, বাড়ি যে কদিন ছিলাম না সে এত মিষ্টি খেয়েছে শিকার হয় না, বলে না আমি মিষ্টি খাই না। তাহলে কি বলবো ভাবো, কিছু বলার নেই।
খেয়ে তারপর সুগারও চেক করেছি, আমার সুগারটা নর্মাল, কোনো সমস্যা নেই।
চলো আমরা খেয়ে নিই, আমারটা গরম রয়েছে, আমি সবে নামালাম। দেখো আমরা বন্দি হয়ে গেছি, মানে মশারির মধ্যে চলে এসেছি। তো মশারি বাঁধা হয়ে গেছে। এখন বাজে কটা বলতো, 12টা। যাচ্ছি ঘুমাতে।
তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভিডিওর সাথে, আবার দেখা হবে নতুন করে নতুনভাবে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো লাইক করো, কমেন্ট করো, কেমন লাগলো বলো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে যারা দেখছো প্লিজ ফলো করে।